মেটাল সীডের হাইব্রিড করলা বিজয় এর মূল বৈশিষ্ট্য। বিজয় হলো একটি দ্রুত ফলনদায়ী হাইব্রিড করলা, যেখানে প্রথম ফল সংগ্রহ করা যায় 50 থেকে 55 দিনে। দ্রুত সময়ে ভালো পরিমাণে ফল পাওয়া যায়। ফল দেখতে আকর্ষণীয়, চমৎকার, চকচকে এবং গাঢ় রঙের। ফলের দৈর্ঘ্য সাধারণত প্রায় 4 থেকে 5 ইঞ্চি। প্রতিটি ফলের গড় ওজন 60 থেকে 70 গ্রাম। বীজ বপনের সময় তীব্র শীত বাদে সারা বছর চাষ করা সম্ভব, তবে ফেব্রুয়ারি থেকে মে মাসে চাষাবাদ করা সবচেয়ে উপযোগী। চলুন আমরা এক কৃষক ভাইয়ের কাছ থেকে সরাসরি কথা বলি যিনি এই বিজয় করলা চাষ করেছেন। আমাদের আজকের কৃষক পাবনা সদর উপজেলার মির্জাপুর গ্রামের করলা চাষি মাসুম ভাই। তিনি বৈরী আবহাওয়ার মাঝেও 4 শতাংশ জমি থেকে সপ্তাহে 60 থেকে 70 কেজি করলা সংগ্রহ করছেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ মাসুম।
মোহাম্মদ মাসুম ভাই। আপনাদের এলাকার নাম কি এটা?
এটা দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম,
মির্জাপুর গ্রাম, পাবনা জেলা।
পাবনা জেলা।
পাবনা জেলা। আপনার হাতে একটা করলা দেখতেছি, এর করলাটা নাম কি?
এটা হচ্ছে মেটাল কোম্পানির বিজয় করলা।
মেটাল কোম্পানির বিজয় করলা। কেমন হয়েছে আপনার এখানে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খুব ভালো। আমার 4 শতক জমির থেকে প্রতি সপ্তাহে আমি 60 কেজি 70 কেজি করলা উঠাই।
4 শতক জমি থেকে প্রতি সপ্তাহে 60 থেকে 70 কেজি করলা উঠান।
60 কেজি। জি
আপনার এলাকায় তো আরও অন্য অন্য করলা চাষ হয়েছে, ওটার কি অবস্থা?
জি, ওটার থেকে ওটা অনেক ভালো হয়েছে আমারটা।
অনেক ভালো হয়েছে।
জি
আচ্ছা, এই বছর তো আবহাওয়া আমাদের পক্ষে নাই, ঝড় বৃষ্টি লেগেই আছে, তার মধ্যেও আপনার এটা কেমন হয়েছে?
না, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো হয়েছে না? আর অন্য অন্য করলার চেয়ে এটার ওয়েট কেমন?
এটার ওয়েট অনেক বেশি, করলা বড় সাইজ, দেখতেও অনেক সুন্দর।
আচ্ছা, আর গাছের রোগ ব্যাধি?
রোগ ব্যাধি এবারকার জন্য একটু তাছাড়া অনেক সময় অনেক ভালো থাকে, গাছ অনেক ভালো।
গাছ অনেক ভালো না?
হ্যাঁ হ্যাঁ, একটু কম।
এটা রোগ ব্যাধিও একটু কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই ফলের সাইজে আপনি তো খুশি নাকি?
হ্যাঁ, আমি অনেক খুশি। আল্লাহ পাক আমাকে যা দিয়েছে আমি তাতে অনেক খুশি।
আচ্ছা, তো আপনার এখানে তো অন্য অন্য ভাইরাও করলা চাষ করে, তারা তো আপনার এই করলাটা দেখতেছে, তারা এই করলাটার বিষয়ে কি জিজ্ঞাসা করতেছে আপনার?
হ্যাঁ, জিজ্ঞাসা করতেছে, আমি বলতেছি এটা মেটাল কোম্পানি বিজয় করলা, আমি আজ 2 বছর ধরে করতেছি, এটা অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো। এরা চাষ করার জন্য আগ্রহ।
হ্যাঁ, কৃষক অনেক আগ্রহ, আমি বলতেছি তারা যেন এই করলাই চাষ করে।
আচ্ছা, এটা প্রতিটা ফলের ওজন কীরকম হয় আপনার?
গড় ওজন হবে 90 গ্রাম, 100 গ্রামও আসে।
90 গ্রাম 100 গ্রাম করে। আচ্ছা, করলাগুলো একটু ধরেন, আমরা একটু কাছ থেকে নিয়ে দেখি। তা আপনি এই করলা চাষ করতে খুশি তো না?
হ্যাঁ
আপনার অন্যান্য কৃষক ভাইদের এই করলা চাষ করতে বলবেন।
অবশ্যই।
আচ্ছা, এই করলাটা জাতের নাম কি?
এটা বিজয় করলা, মেটাল কোম্পানি বিজয় করলা।
আচ্ছা, আর আপনার এখানে যে আমি দেখতেছি এখানে আপনার আশেপাশে লাউ চাষ হয়, ধুন্দল চাষ হয়, ঝিঙ্গা চাষ হয়, তো এগুলো কোন কোম্পানি চাষ হয়?
এইগুলো এখানে আছে মেটাল কোম্পানির নাইস গ্রিন আছে সব।
আচ্ছা, নাইস গ্রিন আছে, তারপর জাগুয়া ঝিঙ্গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।